এবার বুবলিকে নিয়ে বিস্ফোরক তথ্য দিলেন সাকিব খান এর আগেও নাকি বুবলি অনেক সম্পর্কে জড়িয়েছেন বুবলি এবং তাপসের বিয়ে নিয়ে মুখ খুললেন সাকিব বিনোদন জগতে আবারও বোমা ফাটালো সবার মুখে এখন একটা প্রশ্ন বুবলি আর তাপস কি সত্যি গোপনে বিয়ে করেছেন আর এই আলোচিত খবর নিয়ে এবার মুখ খুললেন সাকিব খান ও বিশ্বাস আজকের ভিডিওতে জানবেন সাকিব বাবুর রিয়াকশন এবং বুবলি তাপসের গোপন সাক্ষাতার ভেতরের অজানা তথ্য তাহলে চলুন শুরু করা যাক কি হতে চলেছে মিডিয়া পাড়ায় সাম্প্রতিক সময়ে একাধিক সোশ্যাল মিডিয়ায় পোস্টে দাবি করা হচ্ছে আমেরিকায় নাকি বুবলি আর ব্যবসায়ী তাপসকে একসাথে দেখা গেছে কেউ কেউ এমনও বলছে তারা নাকি বেশ কয়েক মাস ধরেই একসাথে থাকছে না সে তার জীবনে বুবলির কোন অস্তিত্ব নেই বলেও সাফ জানিয়ে দিয়েছেন ঢাকাই সিনেমার এই সুপারস্টার বিস্তারিত জানাচ্ছেন ফারদিন সাম থেকে শুরু হয়েছে গোপন বিয়ের গুঞ্জন তবে অবশ্যই এই গুঞ্জন কি শুধুই গুঞ্জন নাকি সত্যি এমন কিছু হয়েছে তাদের জীবনে শোনা গিয়েছিল আমেরিকাতে সাকিব খানের সঙ্গে গিয়েছেন বুবলি কিন্তু আসলে না গোপন বিষয় ছিল আসলে সাকিব খানের সঙ্গে তো সন্তানকে দেখা করানোর বিষয়টি কিন্তু বর্তমানে আসলে বুবলি রয়েছেন তাপসের সাথে যেখানে তাপসের স্ত্রী নিজে সব কিছু স্বীকার করেছেন তবে দর্শকরা অবাক এমনও কি সত্যি সম্ভব সাকিবের সাথে এত বছর সম্পর্কের পর বুবলি নতুন ভাবে জীবন শুরু করলেন বিয়ে হয়নি কিভাবে করবে বুবলি ব্ল্যাকমেইল করে এই খবরে অবশেষে মুখ খুললেন ঢালিউড সুপারস্টার একটি ঘনিষ্ঠ সূত্র জানায় সাকিব খান বলেছেন আমি এখন আমার সন্তান আর ক্যারিয়ারে ব্যস্ত কে কাকে বিয়ে করেছে সেটা আমার মাথা ব্যথা নয় তবে তিনি এটাও যোগ করেন যদি বুবলি সত্যি বিয়ে করে থাকেন তাহলে সেটা তার ব্যক্তিগত সিদ্ধান্ত কিন্তু আমি চাই আমার সন্তান যেন কখনো কষ্ট না পায় এই বক্তব্য ছড়িয়ে পড়তে ফ্যানদের মধ্যে শুরু হয় তোলপাড় এবার আসা যাক উপবিশ্বাসের দিকে তিনি প্রকাশে এক সাক্ষাৎকারে বলেন আমি চাই গুগলি নতুন জীবন শুরু করে থাকে তাহলে সেটা লুকিয়ে রেখে প্রকাশ্য লুকিয়ে রাখার মধ্যেও কিছু নাই তারও জীবন তার তো জীবন যাপন করার ইচ্ছা থাকে সেও তো মানুষ কারণ গোপনে কিছু করলে সেটা শুধু পরিবার আর সন্তানের জন্য ক্ষতিকর ওপর এই বক্তব্যের পর অনেকে বলেছেন অপু আসলে সরাসরি বুবলিকে উদ্দেশ্য করেই কথাটা বলেছেন এমনকি অপু আরো বলেন আজকে যদি আমি আর সাকিব আলাদা হয়েও সন্তানকে প্রাধান্য দিই তাহলে বুবলি কেন গোপনীয়তা যাবে এই অংশ সোশ্যাল মিডিয়ায় ভয়ঙ্কর ভাইরাল হয়ে যায় সাকিবপুর মন্তব্য শোনার পর দর্শকরা ভাগ হয়ে যান দুই দলে কেউ বলেছেন বুবলি নিজের জীবনের অধিকার রাখেন আবার কেউ বলেছেন এভাবে গোপনের সম্পর্ক রাখা উচিত না ঠিক তখনই সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে একটি ছবি যেখানে নাকি বুগলি আর তাপস্কে রেস্টুরেন্টে একসাথে দেখা যায় এই ছবি আবার আগুনে ঘি ঢেলে দেয় সবাই এক বাক্যে প্রশ্ন করতে থাকে তাহলে কি সত্যি বুবলি আর তাপসের বোপন বিয়ে হয়ে গিয়েছে শেষ শেষ বলা যায় এখনো পর্যন্ত বা কিছু কিন্তু সাকিব খান আর মন্তব্য এই আরো গভীর হল বুবলি কি সত্যি তাপসকে বিয়ে করেছেন নাকি সবই গুঞ্জন ও মিডিয়ার তৈরি গল্প প্রশ্নের উত্তর হয়তো নিবে খুব শীঘ্রই কিন্তু কথাটা স্পষ্ট বাংলাদেশের এখন বুবলি তাপস আর সাকিব ওপর এই নাটকীয় ঘটনা একেবারেই উত্তপ্ত আপনারা কি মনে করেন বুবি সত্যি বিয়ে করেছেন নাকি সবই ভয়া খবর কমেন্টে জানাতে জানা ভুলবেন না আর আপডেটটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন